Winkle out. Winkle out.
অবস্থান থেকে অপসারিত করা।
Bookbinder. Bookbinder.
যে বই বাঁধে।
Counselors. Counselors.
পরামর্শদাতা, উপদেষ্টা, মন্ত্রণাদাতা, উপদেশক, পাত্র, ব্যবহারাজীব, মাথা।
Adulatory. Adulatory.
অত্যাধিক প্রশংসা সূচক।
Asked. Asked.
অনুরুদ্ধ।
Arbitrates. Arbitrates.
মধ্যস্থতা করা, সালিশ করা, সালিশি হওয়া, সালিশ দ্বারা বিচার করান, সালিশ হওয়া, সালিশি করা, সালিশ নিয়োগ করা।
Androgen. Androgen.
প্রাণীদেহে উৎপন্ন যে রাসায়নিক রক্তের সঙ্গে মিশে পুরুষদেহের বৈশিষ্ট্যকে প্রকটতর করে ও বজায় রাখে।
British Isles. British Isles.
British দ্বীপপুঞ্জ।
Enframe. Enframe.
ফ্রেমে বসান, বাঁধান।
Bish. Bish.
ভুল। চলুন অনুশীলন করা যাক।
Winkle out. Winkle out.
অবস্থান থেকে অপসারিত করা।
Bookbinder. Bookbinder.
যে বই বাঁধে।
Counselors. Counselors.
পরামর্শদাতা, উপদেষ্টা, মন্ত্রণাদাতা, উপদেশক, পাত্র, ব্যবহারাজীব, মাথা।
Adulatory. Adulatory.
অত্যাধিক প্রশংসা সূচক।
Asked. Asked.
অনুরুদ্ধ।
Arbitrates. Arbitrates.
মধ্যস্থতা করা, সালিশ করা, সালিশি হওয়া, সালিশ দ্বারা বিচার করান, সালিশ হওয়া, সালিশি করা, সালিশ নিয়োগ করা।
Androgen.
Androgen.
প্রাণীদেহে উৎপন্ন যে রাসায়নিক রক্তের সঙ্গে মিশে পুরুষদেহের বৈশিষ্ট্যকে প্রকটতর করে ও বজায় রাখে।
British Isles. British Isles.
British দ্বীপপুঞ্জ।
Enframe. Enframe.
ফ্রেমে বসান, বাঁধান।
Bish. Bish.
ভুল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।